ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, মারহাবা কয় না। ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ওগো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। মারহাবা কয় না। একসাথে পড়তে পারো তো ইনশাআল্লাহ? প্রত্যেকে পড়তে পারবো তো ইনশাআল্লাহ? কার কার ডাইন হাত আছে একটু উড়ান তো, যেতেন নাই হাতে উড়াইতে পারতো না, আপনাকে যাকো আছে তারা উড়ান। ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, বল ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম, ওগো দয়াময় নবীর কাছে, নবীর কাছে গোলামদের লাখ। আল্লাহ আমাদের জন্ম মক্কায় দেয় নাই, আমাদের জন্ম আমার আল্লাহ মদিনায় দেয় নাই, আমার আপনার জন্ম দিছে বাংলাদেশে। আল্লাহ গো, আল্লাহ গো, যদি আপনার আর আমার জন্ম হইতো মক্কায় আল্লাহ বাস দিয়া যাইতাম, যদি জন্ম হইতো মদিনায় হাইটা যাইতাম। সুবহানাল্লাহ। এই জন্য আশিক রাসূল কয়, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ওগো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। মারহাবা কোন। চেহারা মুবারক কত যে সুন্দর, দেখে কত কাফের গোল মুসলমান। কি আপনার নবীর প্রেম বুঝতেছেন না বাবা? বুঝতেছেন তো বাবা? আশিক রাসূল কয়, নবী গো চেহারা মুবারক কত যে সুন্দর, দেখে কত কাফের গল মুসলমান, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, জান্নাত জাগাদের প্রতিদান, আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম। মারহাবা কোন। আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম। হাতটা তোলেন। ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। আল্লাহ প্রত্যেকে সালাম আমার নবীর কদমে পৌঁছায় দেখুন, আমিন। আমার মামা আলোচনা করবে, একটা মানুষ উঠবেন না, প্রত্যেকে সচেতন থাকতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বাইচা আছি, যদি বাইচা থাকি ইনশাআল্লাহ আবারও দেখা হবে, আর যদি মরে যায় হাসরে দেখা হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? প্রত্যেকে আমাদের জন্য দোয়া করতে পারবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা।